সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে আসতেই হাসিনা সরকারের একের পর এক কর্মকাণ্ড সামনে আসছে। তবে যেটা সবচাইতে ভয়াবহ এবং রহস্যময় এবং মারাত্মক আয়নাঘর। কী এই আয়নাঘর এবং কি তথ্য উঠে এসেছে জানাবো আপনাদেরকে, যা শুনলে আপনাদের গা শিরিয়ে উঠবে। দেখুন দর্শক, আয়নাঘর শুনতে যতটা সাদামাটা ততটাই রহস্যময়। শেখ হাসিনার আমলে তৈরি এই আয়নাঘরেই রাখা হতো গুম করে রাখা মানুষজনকে। আলো বাতাসহীন একটি কক্ষ, যেখানে সারাক্ষণ ঘরঘরিয়ে চলত ফ্যান। শেখ হাসিনা বিদায় নেওয়ার পর কথা উঠছে এই আয়নাঘরের বন্দীদের মুক্তি দেওয়া হবে। এই আয়নাঘর সম্পর্কে অনেকেরই অজানা ছিল, তবে এক বন্দি বের হয়ে আসতেই নতুন নতুন তথ্য সামনে আসছে, যা শুনে চক্ষু চড়ক গাছ হচ্ছে অনেকেরই। কাদের রাখা হতো এই আয়নাঘরে? হাসিনার আমলে বিরোধীদের বহু নেতাকর্মী হঠাৎ করে নিখোঁজ হয়ে গিয়েছে, কোনো তথ্যই পাওয়া যায়নি তারা কোথায় বা তাদের কোনো হদিশ থাকতো না। এমনকি সেনাবাহিনীর লোকজনও রয়েছে ওই তালিকায়। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প, যা হাসিনার আমলেই তৈরি করা হয়েছিল। বাংলাদেশের মানবাধিকার সংস্থার খবর অনুযায়ী দু হাজার নয় সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত মোট ছশো জন গুম হয়েছে বাংলাদেশে। এদের অনেকেই বিএনপি সমর্থক, এদের অনেককেই জঙ্গি বলে আটকে রাখা হতো এই ভয়ানক আয়নাঘরে। এদের অনেককে অনেকে ফিরলেও তারা প্রকাশ্যে কেউই মুখ খুলেনি। তবে এদের মধ্যে দুজন তা খানিকটা প্রকাশ করেছে। এদের মধ্যে রয়েছেন সেলিম নামে একজন, তাকে আচমকাই মাথায় টুপি পরিয়ে মাইক্রোবাসে তুলে নিয়ে যাওয়া হয়। পরে তাকে জানানো হয় তাকে রাখা হবে আয়নাঘরে। এর দায়িত্বে রয়েছে প্রতিরক্ষা দপ্তরের ডিজিএফআই। নেত্রী নিউজকে সেলিম জানিয়েছে, সকালের খাবারে বিস্কুট দেওয়া হতো, দিন রাত একটি অ্যাডজাস্ট ফ্যান চলতো শব্দ করে, মাঝে মধ্যে বিমান উঠানামার ভয়াবহ শব্দ তিনি পেতেন। দু হাজার নয় সাল থেকে বিনা কারণে মানুষজনকে গুম করে রাখার অভিযোগ উঠত সামরিক গোয়েন্দাদের বিরুদ্ধে। মূলত আওয়ামী লীগ বিরোধীদের তুলে এনেই বিভিন্ন অভিযোগে আটকে রাখা হতো। সেলিম কোনো হাই ভ্যালু বন্দি ছিলেন না, তাই তিনি মুক্তি পান। ওই আয়নাঘরে এর একজন বন্দি ছিলেন হাসিনুর রহমান। তিনি ছিলেন বাংলাদেশের সেনার লেফটেন্যান্ট কর্নেল। সেলিম আগে ওই কক্ষে যারা বন্দি ছিলেন তারাও তার অপহরণকারীদের পরিচয় সম্পর্কে স্পষ্ট সূত্র রেখে গেছেন। অনেকেই আবার খাবারের সাথে দেওয়া মাংসের হাড় বা কোনো শক্ত বস্তু দিয়ে ডিজিএফআইয়ের নাম কক্ষের দেওয়ালে খোদাই করে লিখে গিয়েছেন। মালয়েশিয়া থেকে এক সাক্ষাৎকারে সেলিম নেত্র নিউজকে বলেন, ওই রুমের ভিতরে আপনার অনেক লেখা ওয়ালের মধ্যে খোদাই করে লেখা। আমার মনে হচ্ছে এখানে কত লোককে যে রাখা হয়েছে এটা অনুভব করার মতো না। একজনের লেখার হাতের স্টাইল এক একজনের এক এক রকম, এক একজনের আমাকে ডিজিএফআই ধরে নিয়ে আসে, আমাকে ডিজিএফআই অ্যারেস্ট করেছিল বাড়ি থেকে, এই রকম অনেক লেখা। অনেকেই আবার ফোন নাম্বার লিখে রাখছে, যদি সম্ভব হয় আমার পরিবারকে কেউ বললেন যে আমার যেন খোঁজ করে, আমাকে সরকার এখানে এইভাবে বন্দি করে রাখছে। হাসানুর রহমানের অভিজ্ঞতা বা সেলিম এর উল্টো বাংলাদেশের সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট কর্নেল শুরু থেকেই নিজের হাই ভ্যালু বন্দি হওয়ার বিষয়টি বুঝতেন। তাকে আটকে রাখা হয় দু হাজার আঠারো সালের আটই আগস্ট। তবে সেটি ছিল তার দ্বিতীয়বার গুম হওয়ার ঘটনা। তিনি প্রথমবার গুমের শিকার হয়েছিলেন দু হাজার এগারো সালের জুলাইয়ে। সামরিক বাহিনীতে তিনি পদকপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন। বীরত্বের জন্য পেয়েছিলেন বীর প্রতীক খেতাব এবং র্যাবের একটি ইউনিটের অধিনায়ক থাক থাকাকালে তিনি বেশ কয়েকটি সন্ত্রাসবাদ বিরোধী অভিযানের নেতৃত্ব দিয়েছেন। দু হাজার বারো সালে আঠাশ বছর চাকরি শেষে তাকে বরখাস্ত করা হয়। অভিযোগ হলো তিনি নিজেই জঙ্গিবাদে জড়িয়েছেন। এই অভিযোগে তিনি দৃঢ়ভাবে অস্বীকার করেছেন। মিরপুরের ডিওএইচএস এ নিজের বাসা থেকে তাকে যারা দু হাজার আঠারো সালে ধরে নিয়ে যায় তারা পর তাদের পরনে ছিল পুলিশের গোয়েন্দা শাখা ডিবির পোশাক। কাউকে আটকে রাখার কোনো আইনি এখতিয়ার ডিজিএফআইয়ের নেই। ফলে কাউকে অপহরণ করতে হলে ওই সংস্থার সদস্যরা বেসামরিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসাবে পরিচিতি ধারণ করে। দর্শক, দু হাজার আঠারো সালের আগস্টে তাকে তুলে নেওয়ার পর হাসিনুর প্রায় বারো মাস নিখোঁজ ছিল। দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারিতে তাকে ছেড়ে দেওয়া হয়। তখন অনেক গুমের শিকার ব্যক্তিদের মতো তিনিও নিজের গুম হওয়া নিয়ে বেশি তথ্য দিতে সম্মতি হয়নি। তবে সাম্প্রতিক মাসগুলোতে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ইস্যুতে সরব হয়েছেন। নেত্র নিউজের একজন সম্পাদক এই ইস্যুতে তার সাক্ষাৎকারের প্রস্তাব রাখলে তিনি সম্মতি হন। সেলিম তার গুমের বিষয় এ কিছু না জান না জানালেও হাসিনুর ছিলেন সামরিক বাহিনীর ভেতরের একজন লোক। তিনি এই গোপন বন্দিশালার অবস্থান সম্পর্কে স্পষ্ট ও নিখুঁত বর্ণনা দিয়ে দিয়ে বলতে পেরেছেন। তিনি বলেন, উত্তরে চোদ্দোতলা বিল্ডিং এবং দক্ষিণে মেবি, তার মাঝখানে হলো একটা মাঠ, মাঝখানের মাঠের মাঝখানে এই কারাগার। এর ঠিক পূর্ব পাশে হলো লগ এরিয়া বা হেডকোয়ার্টার, স্টেশন হেডকোয়ার্টার এই এবং এনসির অফিস। পশ্চিম পাশে হলো একটি শেড এবং ডিজিএফআই এর একটি শেড এবং উত্তর পূর্ব কোণে হলো ডিজিআইএফ এর মসজিদ। এই গুম হাউসটার ছদ্মনাম হলো আয়নাঘর। হাসিনুর রহমানের দেওয়া এসব তথ্যের ভিত্তিতে নেত্র নিউজ কারাগারটির অবস্থান শনাক্ত করতে সক্ষম হয়। গুগল আর্থের স্যাটেলাইট থেকে প্রাপ্ত সাম্প্রতিক ছবি অনুযায়ী এই ভবনটির ছাদ এবং তার পুলিন বা ত্রিপল দিয়ে ঢাকা ঢাকা হাসিনুর নিজেও সম্প্রতি পাশের একটি ভবনে গিয়ে নিশ্চিত হয়েছেন যে এই ভবনটি আসলে ছাউনি দিয়ে আবৃত। সেলিম বলেন, ফ্যান বন্ধ করলে অনেক লোকের কান্নার শব্দ আসে, কিন্তু ওইটা ফ্যান ছাড়া অবস্থায় বোঝা যায় না। হাসিনুর রহমান বলেন, কোনো কিছু যাতে শোনা না যায় এবং ভেতরের কোনো শব্দ বাইরে না যায়, বড় অ্যাডজাস্ট ফ্যান ইউজ করে ইউজ করা হতো, খুব বড় বড়, যেমন ওর প্রতি পাঁচটা রুমের সাথে দু একটা অ্যাডজাস্ট ফ্যান, অর্থাৎ ওই দশটা রুমের সাথে চারটে অ্যাডজাস্ট ফ্যান, যাতে কোনো শব্দ ভিতরে বা বাইরে না যায়, বাইরের শব্দ ভিতরে না আসে। যেসব সেলে তারা বন্দি ছিলেন সেই সব সম্পর্কে সম্পর্কে কাছাকাছি বর্ণনা দেন দুইজন। যেমন সেখানে কোনো জানালা ছিল না, ছিল দুই অংশ সমেত একটি দরজা, একটিতে ছিল লোহার শিকের দরজা, তারপরে কাঠের দরজা, সেখানে একটি ছিদ্র করা। যে দুই সামরিক কর্মকর্তা আয়নাঘরের অস্তিত্ব সম্পর্কে নেত্র নিউজকে নিশ্চিত করেছেন, তাদের একজন এই কারাগারে কয়েকটি ছবিও আমাদের সরবরাহ করা করেছেন, যেগুলি দেখলে চক্ষু চড়ক গাছ হচ্ছে অনেকেরই। ধন্যবাদ।